খুলে কোন দিকে খুলেন?
একটু খোলেন তো।
এই লোক, কথা শোনো না কেন? এই লুকাচ্ছে কি? এই খুলিস না কেন? কিন্তু ওই পাশে চলে যাচ্ছে কেন?
ওদিক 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 সবাই যান, তাড়াতাড়ি যান।
কেউ যাতে বেরোয় না।
আর ভাই, আমি খোলেন না কে?
এই খুলো, তাড়াতাড়ি খুলো। লুকাচ্ছে সবাই। কই সরাবে?
ওদিক দিয়ে যান নাকি? ওদিক দিয়ে
বাবারে,
পারেন, যান না, তাড়াতাড়ি যান না।
এই খুলতেছেন না কেন? সমস্যা কি? আগে ডাকলাম, খুলতেছেন না কেন?
এই দরজা খুলো।
হ্যাঁ,
আপনাদের বলার পরে খোলেন না কেন?
কি আপনাকে এখানে দাঁড়িয়ে থেকে খুলতেছি আছে? না সরায়। ঠিক আছে, আসেন আমার সাথে একজন ফোর্স আসেন। এই যে রঙগুলো এখানে রাখতেছে সব।
ও।
এই যে রং দেখছেন? এটা আনো, এদিকে ভিডিও দেখাও। এই যে রং দেখছো? এই যে রং। তাহলে একটা কর্মচারীকে ডাক দেন, রঙগুলো বাইর করুক,
এই কে আছো এদিকে আসো। এই
কেউ যাতে না যায় বের হয়ে।
এই কই গেছো তুমি?
এটা ভিডিও করো। এটা দেখেন কিভাবে রাখতেছে মশলা। এই যে রঙের কৌটা পাওয়া গেছে, বিশাল কৌটা। এই কৌটাটা বাইর করো, রঙের কৌটাটা বাইর করে নিয়ে আসো,
এই যে কোটটা এদিকেও আছে।
নিয়ে আসো, কৌটাটা বাইর করে নিয়ে আসো।
মালিক কেডা?
সব ঠিক আছে।
ওইটা কই?
কয়জন গেছে? একজনও পান না?
একজন যে ছিল ওটা কি চলে গেছে নাকি? দেখছেন নি কাহিনী?
এই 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 হলুদ গেঞ্জি পালাচ্ছে কেন? এই ওই যে দৌড়ে পালাচ্ছে, ওই যে হলুদ গেঞ্জি দৌড়ে পালাচ্ছে, ওই যে দেখেন।
এই পালাইতেছে দেখি, এখান থেকে বাগছে দৌড় পর পানি দাঁড়াবে।
যেটা আছে এটা যাতে না পালায়।
এই ওরে দইতে লাগে।
ওরে ওরে বাতেন পালায়, দৌড়ে দৌড়ে পালায় যাইতেছে।
কি একটা অবস্থা। মালিককে ফোন দাও। তুমি কি মালিক?
জি না,
মালিককে ফোন দাও, না তোমার ধরে নিয়ে যাবো।
আমারই নাই কি বলেন স্যার।
কি করবো সেটা আমরা পরে বুঝবো, কারণ টর্নে মাথা আসবে।
ওইটা বুঝবা।
আচ্ছা,
পাশে দিয়ে ডিম ঢুকাইলে এমনি বুঝবা কি করবে। মালিককে ফোন দাও আসার জন্য, দ্রুত আসতে বলো।
এদিকে দেখো, এদিকে দেখো, ওইদিকে যাও না, এদিকে দেখো, এখানে
এখানে দাও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
তুমি কোথাও যাইতে পারবে না,
দাঁড়াও।
দাও ফোন দাও।
তুমি কোথাও যাইতে পারবে না। তোমার বাড়ি কই?
আমার বাড়ি স্যার তাজগঞ্জ।
এ মাথা কাপড়টা লাগে না, এন্দার কাপড়টা লাগে না।
কোথাও নড়বে না। কতদিন ধরে এগুলো করতেছো তোমরা?
আমি স্যার নতুন আসছি।
কতদিন আসছো? কতদিন হয়েছে তুমি আসছো?
আমি স্যার এই 15 দিন আসছি।
এটা কি রং এটা? আল্লাহ, বস্তার বস্তার রং। দেখো ভিডিও করে বাড়ি করে আমি দেখাই তোমার। এই যে দেখেন, এই রংগুলো দিয়ে মশলা বানাচ্ছে, মশলাতে দিচ্ছে এইসব রং। আল্লাহ,
শালা দেখছেন না ঈদের বুড়া এগুলা।
ফোন যাইতেছে
আরো আছে না? কোথায় মুছবো? আপনার এখানে মুছবো?
রং রং সাদা
কিছু দিন একটা
জি স্যার, দিতেছে
অরিজিনাল রং একবারে।
মানুষকে মেরে ফেলতেছে। এটা পুরো ডাই কালার একদম, মানে
স্যার। এই কাগজ দিয়ে আগে একটু মুছে আমি একটা আনতাছি
ছুটবে না রং।
এই ওইদিকে যাও না,
স্যার, সাড়ে দিতাম
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
আইতাম না স্যার।
লাগবে না, লাগবে না ভাই, আমি আর সমস্যা নেই, লাগবে না।
তুমি এদিকে দেখো, ওইদিক দিয়ে জানালাতে লাফ মারি যাবো গা।
আপনি ফোন দেন, ফোন দেন। মালিক টালিক যে আছেন, যে যেখানে আছে আসতে বলেন, নয়তো আজকে আপনার অবস্থা শেষ। আল্লাহ, এই মানুষকে খাওয়াচ্ছে। কত অনেক টাকার জিনিস এখানে। হ্যাঁ, তা কোথায় সাপ্লাই দেন আপনারা এগুলো? মালগুলো সাপ্লাই দেন কোথায়? ভাঙানি করে
এই এন্দার রিসর আমরা দিয়ে দাও, দুজনে দিয়ে দাও।
দেন আমার কাছে দেন, আমি কথা বলি। বলেন স্যারের সাথে একটু কথা বলেন, বলেন।
ও স্যারের কথা বলতে চাচ্ছেন আপনার সাথে।
আরে বাপ
জি, আসসালামু আলাইকুম।
এটাই বানতে বলতেছি।
আমরা ওই আপনার মিলে একটু আসছিলাম দেখতে, এসে একটু ওই যে রং টং পাইছি তো আমরা ওই তদারকিতে আসছি। একটু আসেন, আমরা একটু আপনাকে একটু সতর্ক করে যাবো ভবিষ্যতে যাতে এগুলো কাজ না করেন। আর কিছু আপনাকে পাঠান। আর যদি আপনি আমাদের এই বিষয়ে সহায়তা না করেন, আমি আপনার নামে রেগুলার মামলা করে দেবো। হুম, তাইলে আর পাঠান, আমরা আইনগত ব্যবস্থা নেব। যা আইনগত ব্যবস্থা নেবো এটা এখানেই শেষ হবে। আর যদি আপনি অন্যথায় আমাদেরকে সহায়তা না করেন, তাহলে কিন্তু আমরা পরবর্তী লেন্থি আপনার নামে আমরা নিরাপদ খাদ্য আইনে, ভোক্তা আইনে, যতগুলো আইন আছে সব আইনে আপনার নামে আমরা মামলা করবো। জি, ওকে, পাঠান।
স্যার ওদিকে মোটর আছে আপনি
আরে এটা ছুটবে নাকি? এটা
আপনারও অন্য লাগিয়েছে, কোনো লাগিয়েছে,
হ্যাঁ, কথাটা বলছি লাগে।
কোনো মোটর আছে স্যার, সাবান আছে।
দূর মিয়া, লাগবে না। যে রং তোমরা মানুষকে খাওয়াচ্ছ।
হাত দিয়ে আসো।
1 6 91 না?